হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার ফোনের চার্জ খুব দ্রুত শেষ হয়ে যায়, আপনার ফোন বারবার চার্জে বসিয়ে দেন। তো আজ আমি আপনাদের বলবো যে বারবার চার্জে বসানোর দরকার নেই। আপনারা পাঁচটা সেটিং আমি বলবো, সেই পাঁচটা সেটিং যদি আপনারা করেন তাহলে আপনার চার্জ আপনার অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে? তো সেই পাঁচটা সেটিং আপনারা করার জন্য আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথম সেটিংটা হচ্ছে যে আমাদের কী করতে হবে, সবার প্রথমে আপনাদের ফোনের আপনারা সেটিং অপশানে চলে যাবেন। তো সেটিং অপশানে ক্লিক করার পরে আপনারা কী করবেন, সবার প্রথমে জাস্ট আপনারা এখান থেকে ব্যাটারি সেটিং খুঁজে বের করবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ব্যাটারি পারফরমেন্স, তো জাস্ট এখানে আপনারা আসবেন। আসার পরে প্রথম সেটিংটা আপনারা কী করবেন আমি আপনাদের বলছি। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার, তো এটা অন করে দেবেন, তাহলে আপনার ব্যাটারিটা অনেকটা সেভ করবে, ঠিক আছে? তো জাস্ট দেখতে পাচ্ছেন এটা প্রথম সেটিং আপনারা করলেন, ঠিক আছে? তো এবার কী করবেন আপনারা, দ্বিতীয় সেটিং আপনাদের কী করতে হবে, এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে দ্বিতীয় সেটিংটা করবেন, আপনারা অ্যাপসে যাবেন, ঠিক আছে? আপনার ফোনের অ্যাপ খুঁজবেন, খুঁজে পরে দেখতে পাবেন অ্যাপস বলে একটা সেটিং আছে, তো অ্যাপসে আসবেন। তো অ্যাপসে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে পারমিশন, তো জাস্ট এই পারমিশন অপশানে আসবেন। পারমিশন অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন অটো স্টার্ট, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার সব অন হয়ে গেছে, তো এগুলো কিন্তু আপনারা অফ করে দেবেন, ঠিক আছে? আর আপনার দুই একটা অ্যাপস অন করে রাখবেন, যেমন কল অ্যাপস বা এই ধরনের অ্যাপসগুলো যেগুলো আপনার কল যাওয়া আসা করে, এই ধরনের অ্যাপসগুলো অন করে রাখবেন, তাহলে আপনার অটো স্টার্ট আপনার আপনি অটোমেটিক্যালি স্টার্ট হবে না, ঠিক আছে? যার কারণে কিন্তু অনেকটা কিন্তু আপনার ফোনের চার্জ বাঁচবে, ঠিক আছে? তো এটা আপনারা মাথায় রাখবেন। তো এটা হচ্ছে দু নম্বর সেটিং। তো আমি আপনার ব্যাগে চলে আসবেন। তো তিন নম্বর সেটিং আপনারা কী করবেন, তো আপনারা এখান থেকে চলে আসবেন ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স, তো এখানে চলে আসবেন। আসার পরে জাস্ট দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি সেভারে এখানে যাবেন না, এটা তো অন আছে, তো আপনারা ব্যাটারি অপশানে আসবেন। তো আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ ব্যাটারি সেভার, তো এখানে আপনারা চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা কী করবেন, তো এখানে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন যেগুলো অ্যাপস আছে, তো একটা একটা অ্যাপসে আপনারা ক্লিক করবেন। ধরুন অ্যামাজন অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম,
দেখতে পাচ্ছেন এখানে আপনারা কী করবেন, রেস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটা আপনারা করে দেবেন, ঠিক আছে। আপনারা এখানে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপসে আপনারা এটা করে দেবেন, রেস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটা করে দেবেন।
ঠিক আছে? যার কারণে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে যে চার্জ খায় সেটা কিন্তু অনেকটা খাবে না, ঠিক আছে? আপনার কম খাবে, ঠিক আছে? এটা আপনারা করে দেবেন, যতগুলো অ্যাপস আছে করে দেবেন, দেখবেন আপনার কিন্তু অনেক শতাংশ চার্জ কিন্তু আপনার বেঁচে যাবে এর কারণে। তো এটা হলো তিন নম্বর সেটিং। তো এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি এবার আপনাদের চার নম্বর সেটিং বলবো। তো চার নম্বর সেটিং হচ্ছে আপনারা নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনার ফোনে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিন বলে একটা অপশান পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটো সিন ডাটা, তো এটা আপনার যদি অন থাকে, ঠিক আছে, যদি আপনার এটা অন থাকে তাহলে কী করবেন, আপনারা এটা অফ করে দেবেন, ঠিক আছে? তো আমার তো এটা অফ করে রেখেছিলাম, তো আমার এটা এই যেরকম অন থাকলে অফ করে দেবেন। তো এটা অফ করলে কী হবে, এটা অফ করলে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনা আপনি কিন্তু অটোমেটিক্যালি কিন্তু নেট অন থাকলে কিন্তু আপনার ফোন থেকে ডাটা কিন্তু আপলোড হতে শুরু করে, যার কারণে কিন্তু এর কারণে কিন্তু অনেক চার্জ খায় আর নেটও খায়, ঠিক আছে? তো এটা আপনারা অফ করে দেবেন। তো আমি অফ করে দিয়েছি।
তো এবার আপনারা চার নম্বর সেটিং কোথায় ক্লিক করবেন, তো চার নম্বর সেটিং কোথায় ক্লিক করবেন আমি আপনাদের বলছি। তো চার নম্বর সেটিং হচ্ছে আপনার ফোনের ডিসপ্লেতে ক্লিক করবেন, ঠিক আছে। তো ডিসপ্লে অপশানে আসছি। তো ডিসপ্লে অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন, তো প্রথমে আপনারা কী করবেন, তো ব্র্যান্ডেজ লেভেল, তো এখানে আপনারা আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আপনার অটো অটোমেটিক ব্র্যান্ডেজ আছে, কখনো বাড়ছে কখনো কমছে, তার কারণে কিন্তু আপনার মানে অনেকটা কিন্তু মানে চার্জ খাচ্ছে, ডিসপ্লেতে কিন্তু অনেকটা চার্জ খাচ্ছে। তো এটা অফ করে দেবেন, তখন আপনারা মানে ম্যানুয়ালি সেট করবেন। তো আপনারা কতটা রাখবেন, তো কতটা রাখবেন এটা ম্যানুয়ালি আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আপনারা এটা করে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে বন্ধুরা কী করবেন, আপনার রিডিং মোড, তো দেখতে পাচ্ছেন রিডিং মোড, এটা আপনারা যদি ওয়ান থাকে তাহলে এটা অফ করে দেবেন, ঠিক আছে। তো অফ করে দেবেন। তো এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পরে এবার কী করবেন, এবার আপনারা জাস্ট এখান থেকে নিচে লক স্ক্রিন আসবেন। তো লক স্ক্রিন আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্লিপ বলে একটা অপশান পাবেন, তো স্লিপ অপশানে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিন মানে টাইম স্ক্রিনের মানে লক স্ক্রিন টাইম কতটা দেওয়া, সেটা কিন্তু আপনারা এটা যত কমে কমাবেন তত কিন্তু আপনার ডিসপ্লেতে মানে চার্জ কম খাবে, ঠিক আছে। তো আমি জাস্ট তিরিশ সেকেন্ড করে দিলাম, তিরিশ সেকেন্ড করে দেওয়া, তিরিশ সেকেন্ড পরে আপনার মানে কিন্তু মানে লক স্ক্রিন হয়ে যাবে, মানে অফ হয়ে যাবে, মানে স্ক্রিন মানে আউট হয়ে যাবে, ঠিক আছে। যার কারণে কিন্তু আপনার ফোনে বেশি ডিসপ্লেতে কারেন্ট খাবেন না, চার্জ খাবে না, ঠিক আছে। তো এই পাঁচটা সেটিং যদি আপনারা ঠিকভাবে করতে পারেন তাহলে আপনারা দেখবেন তো আগের থেকে কিন্তু অনেক গুণ বেশি আপনার ফোনের চার্জ কিন্তু বাঁচাতে পারবে। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.